প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আরেকটি নূতন পর্বে সকলকে স্বাগত। কালী সম্পর্কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি ব্রহ্ম তিনি শক্তি, তাকে মা বলে ডাকি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি, আবার যখন সৃষ্টি স্থিতি সংহার করেন তখন তাকে শক্তি বলি। যেমন স্থির জল আর জলে ঢেউ, এই আদ্যা শক্তি বা মহামায়া ব্রহ্মকে আবরণ করে রেখেছে। কালীকে তুমি জগৎমাতা, কালীকে তুমি জগৎপিতা, কালীকে তুমি জগদ্ধাত্রী, কালীকে নমো নমো। শ্রীমৎ ব্রহ্মানন্দগিরি সম্পাদিত তারা রহস্যম গ্রন্থে আছে, কলিযুগে কালী ও কুণ্ডলিনী রূপে পরমাদেবী সক্রিয়া থাকেন। কালী কৃষ্ণ গোপাল কালিকা এবং মহাবিদ্যা তারা মহাসিদ্ধি প্রদান করে থাকেন। দশ মহাবিদ্যাতন্ত্রে প্রথম যে নামটি আসে তা হলো কালী। লৌকিকতা ভক্তের মনোকামনা পূর্ণকারিণী দেবীর এমন কিছু ঘটনা আজকের পর্বে তুলে ধরব। জয় মা কালি, জয় মা জয়। হুগলি জেলার আরামবাগের তিরোল গ্রামে খ্যাপাকালী মন্দির। এই মন্দিরের অধিষ্ঠিত কালী অত্যন্ত জাগ্রত বলে স্থানীয় মানুষের বিশ্বাস। এই মা কালীর মহিমা নিয়ে অনেক অলৌকিক কাহিনী শোনা যায়। তার ভেতর একটি হলো, মা কালীর কৃপায় নাকি মানসিক ভারসাম্যহীন রোগীরা সুস্থ হয়ে ওঠেন। এই মন্দিরে নিযুক্ত পুরোহিতরা বংশ পরম্পরায় এই দেবীর পূজা করে আসছেন। মন্দিরের পুরোহিতের কাছ থেকে জানা যায়, এই মন্দিরের মা অত্যন্ত জাগ্রত। মা কালীর হাতের বালা যদি কোনো মানসিক রোগীকে পরানো হয়, তাহলে নাকি সেই অসুস্থ মানুষটি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। সুস্থ হয়ে যাওয়ার পর মন্দিরের সামনে অবস্থিত পুকুরে স্নান করে সেই বালা মাকে উৎসর্গ করে মন্দিরের পুরোহিতের পরিয়ে দেওয়া বালা পরতে হয়। পুরোহিত জানালেন যে গ্রাম ও তার আশেপাশের বহু মানসিক রোগী মায়ের কৃপায় সুস্থ হয়ে আনন্দে বাড়ি ফিরে গেছেন। শুধু এই জেলা বা রাজ্য নয়, অন্য অন্য জেলা ও রাজ্য থেকেও রোগীরা এখানে সুস্থ হতে আসেন। মায়ের কাছে শ্রীরামকৃষ্ণের জায়া মা সারদা দেবীর বৌদি অসুস্থ হলে তিনি নিজে সঙ্গে করে এই তিরোলারের কালী মন্দিরে নিয়ে এসে পুজো দিয়েছিলেন। তারপর বৌদি সম্পূর্ণ সুস্থ জীবন ফিরে পান। এখানে শুধু মানসিক রোগী নয়, যে কোনো অসুস্থ মানুষই মায়ের কাছে এসে আন্তরিক সহকারে প্রার্থনা করলে মানসিক ও শারীরিকভাবে সুস্থ হয়। শ্রদ্ধেয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পেও তিলোরালের কালী মন্দিরের উল্লেখ রয়েছে। এই অলৌকিক ঘটনার কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। তাই তো প্রত্যেক বছর হাজার হাজার মানুষ আসেন খ্যাপা কালী মন্দিরে পুজো দিতে। বিশেষ বিশেষ তিথিতে মায়ের পুজো হয় সারা রাত ধরে। তখন মানত বলিও পড়ে অনেক। বাৎসরিক কালী পুজোর সময় পার্শ্ববর্তী মাঠে মেলা বসে। বর্তমানে বিজ্ঞানের এত অগ্রগতির যুগে যেভাবে দূর দূরান্ত থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা এখানে এসে সুস্থ হয়ে যাচ্ছেন, এটা বড়ই আশ্চর্যের কথা। মায়ের কৃপা ছাড়া কিছুতেই এটা সম্ভব নয়। বল্লা কালী দক্ষিণ দিনাজপুরের একটি বিখ্যাত কালী মন্দির। চারশো বছর আগে এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী। তার নাম অনুসারে এলাকার নাম হয়েছে বল্লা। সে সময় এক মহিলা স্বপ্নাদেশে একটি কালো পাথর খণ্ড কুড়িয়ে পেয়ে সেটিকে প্রথম মাতৃরূপে পূজা শুরু করেছিলেন। এই জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মামলায় জড়িয়ে যান। তারপর তিনি বল্লা মায়ের কাছে মানত করে মামলায় জয়লাভ করেন। দেবী কালী তার উদ্ধারের জন্য এসেছিলেন এবং পরবর্তী দিনই জমিদার মুক্তি পেয়েছিলেন। কৃতজ্ঞতার প্রতীক হিসাবে তিনি দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেছিলেন। সেই বছর থেকে রাস পূর্ণিমার পরের শুক্রবার ঘটা করে পুজোর আয়োজন শুরু হয়। রাস পূর্ণিমার পর দক্ষিণ দিনাজপুর জেলায় বল্লা কালী পূজা অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য, এমনকি বাংলা দেশ থেকেও বহু দর্শনার্থী এই পুজোয় অংশ নেন। সেই সঙ্গে চার দিন ব্যাপী বিরাট মেলাও বসে। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো বল্লা মেলা। মা কালীর পুজোকে কেন্দ্র করে এই মেলা হলেও এতে হিন্দুদের পাশাপাশি মুসলিম ও অন্যান্য সম্প্রদায়ের মানুষও অংশগ্রহণ করেন। চার দিনের এই মেলায় দশ লক্ষেরও বেশি মানুষের সমাগম হয়। দিল্লি, মুম্বাই, এমনকি বিদেশ থেকেও পুণ্যার্থীরা পূজা দিতে মন্দিরে ভিড় জমান। প্রায় শতাধিক ছোট বড় মাপের কালী পূজা হয় মণ্ডপ চত্বরে। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন প্রকার পূজা করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী পূজা করা হয়। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপে মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন। ফলহারিণী পূজার দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তিরূপে বিরাজিতা থাকেন। আর ফলহারিণী কালী পূজা প্রত্যেকের বিদ্যা, কর্ম, সেই সঙ্গে অর্থভাগ্যেরও উন্নতি ঘটে। প্রেম প্রণয় সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ হয়। আর নিত্য পূজার জন্য দেবী স্থাপিত হন মন্দিরে। কুল পূজা ও মানব পূজা অধিষ্ঠান করেন বৃক্ষতলে, নাট মন্দিরে বা সাময়িক পটবাসে। নূতন হলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় মা কালি লিখবেন। ধন্যবাদ।